সবশেষ দেশের বাজারে কিছুটা কমানো হয়েছে স্বর্ণের দাম। সে অনুযায়ী ২৬ অক্টোবর আজ রোববার দেশের বাজারে মূল্যবান এই ধাতু বিক্রি হচ্ছে। এর আগে ২২ অক্টোবর রাতে দেয়া এক বিজ্ঞপ্তিতে স্বর্ণের দাম কমানোর ঘোষণা দেয় বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। সেদিন ভরিতে ৮,৩৮৬ টাকা কমানো হয়েছে স্বর্ণের দাম। আজ দেশের বাজারে প্রতি ভরি ২২ ক্যারেটের স্বর্ণ বিক্রি হচ্ছে ২,০৮,৯৯৬ টাকায়। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ ১,৯৯,৫০১ টাকা ও ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণ ১,৭০,৯৯৪ টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণ বেচাকেনা হচ্ছে ১,৪২,২১৯ টাকায়।
Style feature, next level, Walton, side by side fridge.
বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত ৫% ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গয়নার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে সবশেষ গত ১৯ অক্টোবর দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। সেদিন ভরিতে ১,০৫০ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,১৭,৩৮২ টাকা নির্ধারণ করেছিল সংগঠনটি। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ২,০৭,৫০৩ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৭৭,৮৫৩ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,৪৮,০৭৫ টাকা নির্ধারণ করা হয়েছিল, যা কার্যকর হয়েছিল ২০ অক্টোবর থেকে। Pratima Sarkar, NTV online.